খুবই অল্প সময়ে বানিয়ে ফেললাম বাড়িতেই এগ বার্গার। কিভাবে বানালাম সবটাই কিন্তু থাকছে আজকের এই vlog।
Hello everyone, good evening. সন্ধ্যাবেলা শুরু করে দিলাম ব্লগটা। দেখো ঘড়িতে বাজছে 6:30টার মতো। তো শুরু করে দিলাম ব্লগটা। আর আজকে এসছে আমার কাছে একজন। তো স্পেশালি চলো আজকে একটা সন্ধ্যাবেলা স্ন্যাক্স বানাবো। কি স্ন্যাক্স বানাবো অবশ্যই কিন্তু তোমরা ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। আর রিভিউ সবাই কী দেয় অবশ্যই সেটা দেখার জন্য, জানার জন্য ব্লগটা কন্টিনিউ করতে থাকো। সোনা, তুমি খাবে তো? এই সোনাও কিন্তু জানে না আজকে আমি কি বানাতে যাচ্ছি। তুমি কি করছো?
ড্রয়িং করছি।
ড্রয়িং করছো? এই দেখো, শুধু পেজগুলো এভাবেই নষ্ট করে, বুঝতে পারলে? আচ্ছা, সবাইকে গুড ইভিনিং বলো।
Good evening.
Good evening.
Good evening.
তো যাই হোক, ও তোমাদেরকে বলে এটাই আর কি অনেক। এই দেখো, এভাবে শুয়ে শুয়ে পড়াশোনা। ও মা গো, চলো এখন চলে যাই রান্নাঘর।
রান্নাঘরে এসে সবার ফার্স্ট কেটে নিয়েছি অর্ধেক শসা আর কিন্তু একটা পেঁয়াজ। আর পেঁয়াজ শসাগুলোকে কিন্তু এভাবেই গোল গোল চাকচাক করে কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি চারটে।
ডিম।
সমস্ত কিছু রেডি করার পর খুব জোর জল তেষ্টা পেয়ে গেছিলো। আর আমি কিন্তু সন্ধ্যা সকাল এই জল না খেলে কিন্তু আমার মনে হয় যে আমার পুরো গ্যাস হয়ে গেছে, আর জলটা খেলে কিন্তু আমার অনেকটাই শান্তি লাগে। তো চলো আমি তোমাদের এবারে বলি আমি কি বানাতে যাচ্ছি। অবশ্য তোমরা প্রথমের দিকে একটু দেখে কিন্তু বুঝেই গেছো আমি কি বানাতে যাচ্ছি। তো আমি তোমাদের বলেই দিই, আমি বানাতে যাচ্ছি এগ বার্গার। খুবই অল্প সময়ে আর মাত্র হাতে গোনা কয়েকটা জিনিস দিয়েই কিন্তু আমি এই বার্গারটা বানাবো। বার্গারের জন্য ব্রেডগুলো দেখো কত সুন্দর, তাই না? একদম গোল গোল, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। আর এই ব্রেডগুলোকে কিন্তু আমি মাঝখান করে কেটে নিয়েছি ঠিক এভাবেই। গ্যাসের ফ্লেমটা একদম কম করে বসিয়ে দিলাম কড়া, আর কড়ার মধ্যে দিয়ে দিলাম দেখো ব্রেডগুলো। খুবই হালকাভাবে কিন্তু সেঁকে নেব এই প্রত্যেকটা ব্রেড। অবশ্যই কিন্তু তোমরা এই পুরো ব্লগটা দেখে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। আমি কিন্তু ঠিক হালকাভাবেই কিন্তু এগুলোকে আমি সেঁকে নিচ্ছি। তো প্রত্যেকটা ব্রেড কিন্তু আমার সুন্দরভাবে কিন্তু সেঁকা হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু বাটার দিয়েও সেঁকে নিতে পারো। আমি কিন্তু বাটার দেইনি, যেহেতু ডিম দেবো সেজন্য না বাটার দিলাম না, বাটারটাকে অ্যাভয়েড করলাম। ব্রেডগুলো সেঁকে নেওয়ার পরে ডিমগুলোকে কিন্তু মামলেট করে নিচ্ছি একটু বিট নুন দিয়ে, ঠিক এরকমভাবেই। এভাবে কিন্তু আমি প্রত্যেকটা ডিম মামলেট করে নেব। প্রত্যেকটা ডিম আমলেট হয়ে যাওয়ার পরে আমি কিন্তু বার্গারগুলোকে এখন সুন্দর করে সাজিয়ে নেব। আচ্ছা, যদি কেউ তোমরা এগ বার্গার খেয়ে থাকো অবশ্যই কিন্তু আমাকে একবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এই এগ বার্গারটাও কিন্তু খেতে হেভি লাগে, বলতে পারো এক কথায় অসাধারণ।
প্রত্যেকটা ব্রেডে দেখো আমি কিন্তু সুন্দরভাবে ডিমের মামলেটগুলো দিয়েছি এবং সবশেষে দিচ্ছি পেঁয়াজ আর চাকচাক করে কেটে রাখা শসাগুলো। সত্যি তোমরা একবার এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ কিন্তু লাগে এই এগ বার্গার। আর হ্যাঁ, আমাকে কিন্তু কমেন্ট করতে তোমরা একদমই ভুলবে না কেমন লাগে আমার এই ব্লগগুলো। প্রত্যেকটা ব্রেডেই দেখো আমি কিন্তু ডিম, শসা, পেঁয়াজ সমস্ত কিছু দিয়েই সবশেষে দিচ্ছি একটু করে বিট নুন। টমেটোটাকে অ্যাভয়েড করলাম, তোমরা চাইলে কিন্তু এর মধ্যে টমেটো দিতে পারো। যেহেতু কাঁচা টমেটো আমরা কিন্তু কেউই ভালোবাসি না, সেজন্য না টমেটোটাকে আমরা কিন্তু অ্যাভয়েড করে খুবই সিম্পলের মধ্যে বানাচ্ছি এই এগ বার্গার। তোমরা চাইলে কিন্তু এখানে চিজ দিতে পারো, আমি কিন্তু এখানে চিজটাকেও অ্যাভয়েড করে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। ওই যে তোমাদেরকে বলেছি খুবই অল্প কয়েকটা জিনিস দিয়েই আমি কিন্তু আজকে এই এগ বার্গারটা বানাবো। সবশেষে দিয়ে নিলাম সস। টমেটো সস যত পরিমাণে একটু বেশি দেবে ততই কিন্তু খেতে টেস্টি লাগবে। তো ফাইনালি দেখো বন্ধুরা, উপরের ব্রেডটাকেও দিয়ে কিন্তু আমি একদম রেডি করে ফেললাম এগ বার্গার। তো ফাইনালি দেখো রেডি হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
টুকটুক আয়া বিল্লি আয়া।
তাই।
না, এখন ঝটপট রিভিউ দাও।
হুম।
এই যে দেখো কে এসছে,
নাও ঋতু নাও।
হাই শোনা,
সোনা কে আসছে? মানি আসছে। মানি তোমার
নাও ঋতু নাও।
হ্যাঁ নাও।
জন্য কত কিছু নিয়ে আসছে বলো। এখন রিভিউ দাও, कैसा हुआ है? लालचा नहीं, सबसे पहले ये।
না মানে
কেমন
কেমন হয়েছে?
কেমন ভালো হয়েছে?
ভালো হয়েছে।
এটা দি।
হুম।
হ্যাঁ,
বল কেমন?
একটা একটা খাইলে তো পেট ভরে যাবে।
দুসের মতন খামা।
আমার মুখে ঢোকে না।
একটা খেলে পেট ভরবে?
হুম
অনেক বড় না, মুখের মধ্যেই ঢোকে না।
আমি খাইতে পাবো।
তুমি খাবা?
ভালো হয়েছে। দুইটা হাত দিয়ে ধরো,
কেমন হয়েছে?
হুম। আলাদা।
এইভাবে দুইটা হাত দিয়ে এইভাবে ধরে এমন করে খাবা।
হুম।
হ্যাঁ।
ওই যে দেখো বাবা,
হ্যাঁ।
কেমন হয়েছে শোনো? ওর ভাল লাগে নাই।
ভালো হয়েছে, ভালো।
তুমি?
দারুণ। টেস্টি।
দারুণ হয়েছে।
আজকে মেয়ে কিন্তু অতটাও খাওয়ার দিকে মনোযোগ দিচ্ছে না, কারণ মানি ওর জন্য অনেক কিছু নিয়ে এসছে, সেগুলো নিয়েই কিন্তু মেয়ে ব্যস্ত আছে। তো দেখো সবশেষে আমিও একটু খেয়ে নিচ্ছি। সত্যি অসাধারণ কিন্তু হয়েছিল এই এগ বার্গার। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে ট্রাই করবে, অবশ্যই ভালো লাগবে, এইটুকু আমি কথা দিচ্ছি। তো চলো আজকের মতো এখানেই টাটা করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।